আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মূলধারার তাবলীগ জামাতের সাথী ভাইরা গতকাল 15ই নভেম্বর কাকরাইল মসজিদে জুমার নামাজ আদায় করার পর তারা বাংলাদেশের সকল শ্রেণীর ওলামা মাশায়েখ ও শুরায়ে নেজামের তাবলীগী সাথী ভাই ও মুরব্বীদের কাছে একটি কৃতজ্ঞতা পত্র ও চিঠিপত্র পাঠিয়েছে। আসুন দেখি সেই কৃতজ্ঞতা পত্র ও চিঠিপত্রের মধ্যে কি লেখা ছিল। বিইসমিহি তাআলা, তারিখ 15ই নভেম্বর 2024। বরাবর বাংলাদেশের সকল শ্রেণীর ওলামা মাশায়েখ ও শুরায়ে নেজামের মুরব্বীগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাবেলে এহতেরাম হজরত ওলামায়ে কেরাম, শুরুতেই আমরা মহান আল্লাহ তাআলার প্রতি অন্তরের গভীর থেকে শুকরিয়া আদায় করছি এবং আপনাদের প্রতিও গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আপনাদের বিচক্ষণ নেতৃত্ব এবং দায়িত্বপূর্ণ সহযোগিতার বরকতে আজ কাকরাইল মসজিদে মূলধারার তাবলীগের সাথীরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে জমায়েত হতে পেরেছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই জাতিকে ভ্রাতৃঘাতী সংঘাত, অপ্রীতিকর বিবাদ এবং সহিংস পরিস্থিতি থেকে রক্ষা করতে আপনাদের অভিভাবকোচিত ও নিরপেক্ষ ভূমিকা আজ যেমন ফলপ্রসূ হয়েছে, ভবিষ্যতেও তেমনি বলিষ্ঠ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আপনারা উম্মতের কাণ্ডারি, তাদের দুঃখে কষ্টে একনিষ্ঠ প্রহরী। আপনারা সর্বদা উদার হৃদয়ে উম্মতের সুসময়ে তাদের পাশে দাঁড়িয়েছেন এবং দুঃসময়ে তাদেরকে শক্তি ও সাহস জুগিয়েছেন। হযরত মাওলানা সাদ কান্দলভী দামাত বারাকাতুহুম যে গভীর বাণী উচ্চারণ করেছেন, টুকনে ওয়ালো কো আপনা মুহসিন সমঝো, এই নীতির আলোকে আমরা আপনাদের মুহসিন মনে করি এবং আপনাদের প্রতি সর্বোচ্চ সম্মান ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আজ 15ই নভেম্বর 2024 তারিখে আপনারা যে ভূমিকা পালন করেছেন তা আমাদের অন্তরকে স্পর্শ করেছে। আমরা বিনয়ের সাথে আপনাদের প্রতি বলতে চাই, আমাদের এই বিশাল মজমা মূলত আপনাদেরই মজমা। এখানে আপনাদের বিরোধী কেউ নেই। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য আপনাদেরই পদাঙ্ক অনুসরণ করে উম্মতের কল্যাণে কাজ করা। আমরা আরো নিশ্চিত করছি যে ভবিষ্যতেও আপনাদের যে কোনো দিনই প্রয়োজনে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আত্মনিবেদিত হয়ে যথাসাধ্য কাজ করব ইনশাআল্লাহ। আমাদের শুরায়ে নেজামের অনেক মুরব্বী এবং সাধারণ সাথী ভাইগণ আমাদের কাছে জানতে চেয়েছেন, উম্মতের বৃহত্তর স্বার্থে একযোগে কাজ করা সম্ভব কিনা। আমরা বিনয়ের সাথে সবাইকে জানাচ্ছি যে আমরা কখনোই আমাদেরকে আপনাদের থেকে বিচ্ছিন্ন মনে করিনি। যে কোনো সময় আপনারা আমাদের সাথে আগের মতো সম্মান, ভ্রাতৃত্ববোধ ও প্রশস্ত মন নিয়ে কাজ করার সুযোগ পাবেন ইনশাআল্লাহ।
আমরা আগের মতো পরস্পর ভাই ভাই হয়ে ওয়াহদাতে কালিমা, ওয়াহদাতে ফিকির এর সাথে এই মোবারক মেহনত করার জন্য প্রস্তুত আছি। আপনাদের নেক দোয়ার ভিখারি নিজামুদ্দিন মারকাজের অনুসারী তাবলীগ জামাত বাংলাদেশের মাসোয়ারা সাথীদের পক্ষে সৈয়দ ওয়াসিফ ইসলাম, শুরা তাবলীগ জামাত বাংলাদেশ, কাকরাইল, রমনা, ঢাকা। আমরাও আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে এই তাবলীগ জামাতের পরস্পর সাথীরা পরস্পর ভাই ভাই হয়ে ওয়াহদাতে কালিমা ও ওয়াহদাতে ফিকিরের সাথে যাতে এই মোবারক মেহনতকে আঞ্জাম দিতে পারে, এ দোয়াই আমরা আল্লাহ তাআলার কাছে করছি।